বাবাকে ফোন দাও, একটা চাকরি পেয়েছি, দুই লাখ টাকা ঘুষ দিতে হবে, সরকারি চাকরি। আমি এর জন্য তিনবার টাকা এনেছিলাম, এটা কখনো কাজ করেনি, আমি আর পারবো না। মা ফোন করেছিল, কিন্তু আমি বুঝতে পারছি না সে কি বলছে। মোবাইলে নেটওয়ার্ক নেই কেন? নেটওয়ার্ক ঠিক কর, না হলে আমাকে নাও তোমার নেটওয়ার্ক, নতুন মোবাইল চেও না। বোন, ব্যবসা ভালো না, আমাকে আর বিরক্ত করো না, ঠিক আছেন?
বন্ধুরা, মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন তো।
এই বউ নিয়ে তো বিপদে পড়লাম, তরে কিন্তু রাইখা যামু এখন। চালু হাট। শ্বশুর বাড়িতে কেউ নারিকেল নিয়ে যায়, মাছ টাছ কিছু নিলে না? প্রথমবার শ্বশুর বাড়িতে যাচ্ছ, মান সম্মান বলে কিছু আছে তো নাকি?
মান সম্মান নিয়ে চলি না আমি, রাইখাইছি। আম্মা, আমি একটা জিনিস বুঝতাছি না, জামাই আইছে বাড়িত, মুলার বিরিয়ানি দেন, আমার কি মান সম্মান নাই নাকি?
শ্বশুর বাড়িতে যদি নারিকেল নিয়ে আসা যায়, তাহলে জামাইরে মুলার বিরিয়ানিও দেওয়া যায়, বুঝলে বাবা?
জি আম্মা, আমি বুঝতে পারছি।
কালকে আমি তোদের বাড়িতে যাইতাছি, তুই আজকে ফোন দিয়া বলে রাখ যাতে দুই লাখ টাকা যাতে ম্যানেজ করে রাখে, কেমন? এমন ভাবে কইছো কইতাছো মনে হয় তুমি সংসার করার কি ইচ্ছা নাই রে? যদি ইচ্ছা থাকে সংসার করার, তাহলে তাড়াতাড়ি দুই লাখ টাকা ফোন দিয়ে ম্যানেজ করতে বলো কে।
মোবাইল দাও, আমার পুরা কপাল।
আজকে বুঝলাম দেশের উন্নয়ন সত্যি হয়েছে। আগে ভিক্ষুকরা রাস্তায় ঘুমায়তো, আর এখন ফ্লাইওভারের উপরে ঘুমায়।
আজকে বুঝলাম দেশের উন্নয়ন সত্যি হয়েছে। আগে ভিক্ষুকরা রাস্তায় ঘুমাইতো, আর এখন ফ্লাইওভারের উপরে ঘুমায়। কত উন্নয়ন হে!
দেখো গিন্নি, তোমার বাবার বাড়িতে যেন ভালো মেনু থাকে। খিদে আমার ডায়াপার ঢিল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো পিয়ারি বেগম।
পিয়ারি বেগম, তুমি শুয়ে পড়ো, আমি বাইরে থেকে একটু ঘুরে আসছি। ও, তুমি বাইরে যাত্রায় মেয়েদের নাচ দেখতে যাবা? বুইড়া, তুই আজকে ঘরে আসবি না।
কোন পাগলে আমারে পাইছিল, আমি ছোট মাছ আনছিলাম, এখন এতগুলো হাঁড়ি পাতিল আমি কেমনে কি করব? চুপচাপ কাজ কর, নাইলে আজকে ভাত খাইতে পারবি না। বন্ধুরা, মজার মজার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন তো।